আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ইসরা সত্তর নম্বর আয়াতে আমাদেরকে একটি কথা জানিয়েছেন, বাদা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়া লাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নিশ্চয়ই আমি আদম সন্তানকে সম্মানিত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটি আদম সন্তানকে সম্মানিত করেছেন, তারা প্রত্যেকে সম্মানিত। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারামুন মালুহু ওয়া দামুহু ওয়া ইরদুহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সহিহ মুসলিমের riওয়ায়াতে এসেছে, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকটি মুসলিম তার অপর মুসলিমের জন্য হারাম হচ্ছে তার রক্ত, তার সম্পদ এবং তার সম্মান। তার সম্মান যেটা আছে এটাকে আমাদের জন্য হারাম করা হয়েছে। আমরা দেখতে পাই যে আমরা এখন যাদের সাথে আমাদের মত বিরোধ হচ্ছে বা যাদেরকে আমাদের পছন্দ না, তার বিরুদ্ধে গিয়ে আমি অনেক কটু কথা আমরা বলছি, তাকে নিয়ে মিমস বানাচ্ছি, মিমিক্রি বানাচ্ছি, তাকে নিয়ে উপহাস করছি, তার কোনো কথায়, তার কোনো আচরণে আমরা তাকে নিয়ে উপহাস করছি, হাসি ঠাট্টা করছি। সুবহানাল্লাহ। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটি আদম সন্তানকে সম্মানিত করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলিমের উপর অন্য মুসলিমের জন্য হারাম হচ্ছে তার সম্পদ, তার রক্ত এবং তার সম্মান। এই সম্মান নিয়ে আমরা ছিনিমিনি খেলছি। আমরা প্রত্যেকটা মানুষ, হোক সে ফাসিক মুসলিম, হোক সে বিদাতি মুসলিম, হোক সে এমন ব্যক্তি যে কোনো ভুল করছে, আমরা দেখা যাচ্ছে তাকে নিয়ে অপ্রয়োজনীয় কোনো মন্তব্য করছি। হ্যাঁ, যদি সেটা দ্বীনের বিষয় হয়ে থাকে, দ্বীনের বিষয়ে কাউকে যদি সতর্ক করতে হয় তখন আমরা সেটা করতে পারি। কারো বিষয়ে সতর্ক করা এটা জায়েজ রয়েছে, কিন্তু কারো সম্মানহানি করা, কাউকে কটু কথা বলা, কাউকে নিয়ে উপহাস করা, এটা আমাদের জন্য হারাম করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু মান সালিমা আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। একজন প্রকৃত মুসলিম হচ্ছে সেই ব্যক্তি যার হাত এবং যার মুখ থেকে অন্য মুসলিমরা নিরাপদে থাকে। তাহলে আমার হাত, আমার মুখ থেকে অন্য মুসলিমরা কি নিরাপদ কিনা, আমি এটা নিজেকে নিজে আসলে প্রশ্ন করব। আমি কি অন্যের সম্মানকে হস্তক্ষেপ করছি কিনা, এটাই আমি নিজেকে নিজে প্রশ্ন করব। আসুন আমরা একটা হাদিস দেখি যেটি সহিহ মুসলিমের মধ্যে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবাদেরকে প্রশ্ন করছিলেন, আতাদরুনা মাল মুফলিস, তোমরা কি জানো যে ব্যাংক্রাফট, একেবারে নিঃস্বকে? ক্বালু আল মুফলিসু ফীনা মান লা দিরহামা লাহু ওয়ালা মাতা। তখন সাহাবারা উত্তর দিল, আমাদের মধ্যে যাদের কাছে কোনো দিরহাম টিরহাম নাই, যাদের মধ্যে থাকার কোনো পাথেও নাই, এরাই হচ্ছে মূলত নিঃস্ব ব্যক্তি। তখন ফাকাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল মুফলিসা মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে মুফলিস, ব্যাংক্রাফট, নিঃস্ব ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি, ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসলাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন, যে কিয়ামতের দিন অনেক সলাত, অনেক সিয়াম, অনেক যাকাত নিয়ে আসবে। অর্থাৎ অনেক সলাতের সওয়াব, এত কষ্ট করে যে সলাত করেছে সে সলাতের সওয়াব নিয়ে আসবে, এত কষ্ট করে যে সিয়াম করেছে সে সিয়ামের সওয়াব সে নিয়ে আসবে, এত কষ্ট করে যে যাকাত দিয়েছে তার কষ্টার্জিত সম্পদের অংশ সে যাকাত দিয়েছে মানুষের কাছে, সে যাকাত নিয়ে সে কিয়ামতের দিন আসবে, যাকাতের সওয়াব নিয়ে আসবে। ওয়ায়াতি কদ শাতামা হাযা, কিন্তু সাথে সাথে সে হয়তো কাউকে গালি দিয়েছে। ওয়া কাযাফা হাযা, কাউকে হয়তো সে অপবাদ দিয়েছে। ওয়া আকালা মালা হাযা, অথবা এই ব্যক্তির হয়তো সে সম্পদকে গ্রাস করে নিয়েছে, অন্যায়ভাবে সম্পদকে সে গ্রহণ করেছে। ওয়াসাফাকা দামা হাদা, হয়তো কারো সে রক্ত ঝরিয়েছে। ওয়া দারাবা হাদা, হয়তো সে কাউকে মেরেছে, এই ব্যক্তিকে হয়তো সে মেরেছে। ফায়ু'তা হাদা মিন হাসানাতিহি, এই যে ব্যক্তিদেরকে সে, যাকে সে গালি দিয়েছিল, যাকে সে অপবাদ দিয়েছিল এবং যার যার সম্পদ সে অন্যায়ভাবে ভক্ষণ করেছিল এবং যার রক্ত সে ঝরিয়েছিল, যাকে সে মেরেছিল, এই ব্যক্তিকে তার এই হাসানাতগুলো, এই যে সলাত, সিয়াম, যাকাত নিয়ে আসছে, এতগুলো সওয়াব নিয়ে আসছে, এই সওয়াবগুলো সেই ব্যক্তিকে দিয়ে দেওয়া হবে। ওয়া হাদা মিন হাসানাতিহি, এভাবে তার নেক কাজগুলো আছে, তার যে সওয়াবগুলো আছে সেগুলো আস্তে আস্তে দিয়ে দেওয়া হবে। ফা ইন ফানিয়াত হাসানাতুহু ক্বাবলা আন ইউকদা মা আলাইহি উখিযা মিন খাতায়াহুম ফাতুরিহাত আলাইহি। এরপর যদি তাদের হক দিতে দিতে দিতে, কারণ সেদিন কোনো দিরহাম দিনার থাকবে না, কোনো টাকা পয়সার লেনদেন সেদিন থাকবে না, সেদিন থাকবে সওয়াব, পাপ এবং নেকি। তাহলে যার তার নেকি দিতে দিতে দিতে, তার সওয়াব যখন দিতে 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 এমন অবস্থা থাকবে যে আরো কিছু মানুষ রয়ে গেছে যাদের হয়তো সে গালি দিয়েছে, অপবাদ দিয়েছে, রক্ত ঝরিয়েছে, তাদেরকে অসম্মান করেছে অথবা তাদেরকে মেরেছে, এমন ব্যক্তি রয়ে যাবে। তখন কি করা হবে? তখন উখিযা মিন খাতায়াহুম, তাদের থেকে ওই ব্যক্তিদের গুনাহগুলোকে নিয়ে তুরিহাত আলাইহি, তার উপরে ছুঁড়ে ফেলা হবে। সুম্মা তুরিহা ফিন্নার, আর এই ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। ওয়াল ইয়াযু বিল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। এত কঠিন একটা হাদিস থাকার পরেও আমরা অন্যের জন্য নিজের আখিরাত হারাই। আমরা অন্যের ব্যাপারে মন্তব্য করতে গিয়ে, গীবত করতে গিয়ে, তার ব্যাপারে আমরা মন্দ কথা ছড়িয়ে, আমরা কারো ব্যাপারে বিদ্বেষ ছড়িয়ে দেখা যাচ্ছে আমার নিজের আখিরাতকে আমি প্রশ্নবিদ্ধ করে ফেলছি। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এবং আল্লাহ আমাদেরকে তাকওয়াবান হয়ে তার ব্যাপারে ভয় করার এবং আমাদের মুখকে হেফাজত করার তৌফিক দান করুন। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল কোন সে জিনিস যা সবচেয়ে বেশি মানুষকে জান্নাতে প্রবেশ করাবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলুক। আল্লাহর ব্যাপারে সচেতন থাকা, তাকওয়া সবচেয়ে বেশি মানুষকে জান্নাতে প্রবেশ করাবে এবং হুসনুল খুলুক, সুন্দর আচার ব্যবহার যার আছে, এই দুটো গুণ মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করাবে। এবং তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল সবচেয়ে বেশি কোন জিনিস মানুষকে জাহান্নামে প্রবেশ করাবে, তখন তিনি দুটি অঙ্গের কথা বলেছেন, আল ফাম ওয়াল ফারাজ, একটি হচ্ছে মুখ এবং লজ্জাস্থান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যা বললাম আগে আমাকে আমল করার তৌফিক দান করুন এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন। হাযা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।